শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি ইয়াং জেনারেশন আজকে রাজপথ, পুরা ঢাকা আজ কোটি কোটি লোক রাজপথে নেমেছে, কোটি কোটি লোক। এ আনন্দ ধরে রাখার মতো নাই। আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকা সমস্ত জায়গায় এই কোটি কোটি লোক রাজপথে নেমে এসছে, কোটি কোটি লোক। এ আনন্দ আসলে ধরে রাখার মতো নয়। এতদিনের নির্যাতন, এতদিনের এই সংগ্রাম, এতদিনের কষ্ট, এতগুলি তাজা প্রাণ, এই জীবনগুলো ঝরে গেল। আজকে তার বিনিময়ে আজকে স্বাধীন, মনে হচ্ছে যেন এ রাষ্ট্র আবার নতুন করে স্বাধীন হলো। আজকে জনতা রাজপথে নেমে এসেছে, তার কথা বলতে পারছে। কি এক অপূর্ব শক্তি আল্লাহর, সেই আল্লাহর আরশ কেঁপে গেলে যা হয় সেটাই হয়েছে। মনে হচ্ছে যেন এ আল্লাহর রহমত। আজকে রাজপথে সাধারণ জনগণ নেমে এসেছে, কোটি কোটি জনতা, যেদিকে তাকায় সেদিকেই জনতা, জনতার ঢল, জনতার বন্যা। আমি খন্দকার মাসুদুজ্জামান এ যাবৎকাল যে কাজগুলি করে আসছি তার ধারাবাহিকতায় আজও আমি এই কাজটি করে যাচ্ছি, আমি দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমি সকাল থেকে সেটাই দেখিয়ে যাচ্ছি। রাজধানী ঢাকা আজকে ছিল থমথমে। সকাল থেকে মানুষ যেভাবে আসা শুরু করেছে, বিশেষ করে ছাত্র ইয়াং যুব সমাজ, এরপর আসা শুরু করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আমরা জানতে পারলাম শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকা বিভিন্ন স্পটে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ জনতা, হিসাব করলে কোটি জনতার ঊর্ধ্বে রাজপথে নেমে এসেছে, আনন্দ মিছিল করছে। তারা সবাই এসেছে, সব শ্রেণী পেশার মানুষ, তারা আনন্দ উপভোগ করছে এবং এ যেন নতুন করে দেশ আবার স্বাধীন হলো, এমনই একটি বিষয় আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। লক্ষ কোটি জনতা, লক্ষ কোটি জনতা, মানুষের শেষ নাই, বেশিরভাগই যুব সমাজ। আসলে ছাত্ররাই যে দেশের মূল চালিকা শক্তি, আমরা পূর্বেই বলেছিলাম ছাত্র সমাজই দেশের মূল চালিকা শক্তি এবং সেটাই আমরা দেখে যাচ্ছি। এখন আর সেই অবস্থান নাই, এখন প্রত্যেক মানুষ তারা আনন্দে আনন্দে তারা নেমে এসেছে এবং বিভিন্ন বয়সের মানুষেরা আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন বয়সের মানুষেরা এখানে নেমে এসেছেন জাতীয় পতাকা হাতে, তারা যেন নতুন করে দেশ আবার স্বাধীন পেল এই বিষয়টাই তারা দেখাচ্ছে। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি নারীরাও এখানে মিছিল করছেন, আনন্দ করছেন, ফুর্তি করছেন। প্রত্যেকেই এখানে আসলে তাদের সকলেরই তিল তিল করে এই আন্দোলনের সীমারেখায় তারা পৌঁছেছিল। আজকে তারা কামিয়াবি হলো, আজকে তারা বিজয় অর্জন করলো। এই বিজয়ের অর্জন যে কি আনন্দের, সেটাই আমি দেখতে পাচ্ছি এবং সেটাই আমি দেখিয়ে যাচ্ছি। আজকে রাজধানী ঢাকা যেদিকে তাকাচ্ছি সেদিকেই লক্ষ লক্ষ জনতা রাজপথে নেমে এসেছে। কোটি টাকা, কোটি কোটি লোকের ঊর্ধ্বে আজকে রাজপথে নেমে এসেছে সাধারণ পাবলিক, সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।